হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি মোনালিসা আর আপনারা দেখছেন Monalisaa Lifestyle. Monalisaa লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে সোমবার পনেরো তারিখ, আজকে আমাদের শিফট হবে, shifting করব বলেছিলাম আপনাদেরকে। তো দেখুন ঘরের কি অবস্থা, আমরা যতটা পেরেছি কিছু কিছু করে এই অবস্থা এইটা করেছি। এবার এখন প্যাকার্স মুভার্সের লোক আসছে। তবে এই যে দেখুন, এটা তো আমি দেখিয়েছিলাম যে কি অবস্থা আর কি করেছি। এবার এখন আসছে প্যাকার্স মুভার্সের লোক, জাস্ট এই পাঁচ মিনিটের মধ্যেই ঢুকবে। তো আমি ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। দেখুন খাটে সব রেখেছি এইভাবে, ওরা আসবে, কার্টুন নিয়ে আসলে ঝপাঝপ আমরা এগুলো ভরবো। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে, প্লিজ স্কিপ করবেন না। আর কিভাবে শিফট করলাম, কোথায় গেলাম, কোন রুমে গেলাম, সব কিছু থাকবে একটা ব্লগে, বেশ ভালো করে আমি দেব আপনাদের। তো চলুন দেখুন, এই যে এটাও, এই যে কিচেনে এইগুলো রেখেছি। আর কাঁচের জিনিসগুলো বেশি করে কাঁচের জিনিসগুলো সব এখানে রেখে দিয়েছি, যেটা যাতে ওরা এসে কাঁচের জিনিসগুলো আগে বাবল র্যাপ করে আগে এটাকে প্যাক করে, কেননা কাঁচের জিনিসগুলো যেভাবে সেভাবে রাখলে তো ভেঙে যাবে, সেই জন্য। তো দেখুন ভিডিওটা শুরু করছি। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। আর দেখুন বলতে বলতে এই যে প্যাকার্স মুভার্সের দাদারা চলে এসছে, দেখাই আমি, দাঁড়ান। দেখুন বন্ধুরা, বলতে বলতে দেখুন প্যাকার্স মুভার্সের লোকজন চলেও এসছে। এরা এই ফোম সিটগুলো নিয়ে আসে, যেমন টিভি, ফ্রিজ থেকে শুরু করে আলমারি, এগুলোতে কভার লাগায়। আর এই যে কার্টুন, প্রচুর কার্টুন এসছে, এই কার্টুনগুলোতে পুরো জিনিসপত্র ভরবে। আর এই যে দেখুন এইগুলো সব ফোম সিট, আরও কার্টুন নিয়ে এসছে। আর আমাদের তো অনেক কার্টুন ছিল, আপনাদের দেখিয়েছি, সেই কার্টুনগুলোতেও আমরা সব জিনিসপত্র ভরেছি। আর এই বিরিয়ানির এটা আমি নতুন কিনেছি, আপনাদের দেখাবো পরে। তো দেখুন,
জুতো কি কি লাগবে রেখে দে জুতো।
হ্যাঁ জুতোগুলো আগে করে দেবে।
হ্যাঁ, ওটা জুতো কি প্যাকিং করে দেখেন।
लिखने का व्यवस्था क्या होगा भैया तब?
जी,
लिखने का,
लिखने का लिख देगा, जो कार्टून बनेगा ना उसमें लिखाएगा।
हाँ तो कहा लिखने का तो कुछ है ही नहीं बोल रहे आप लोग।
हाँ है,
है तो छू वाला लिखे हैं? अच्छा
तू वाला में लिखा गया।
ठीक है, तो
और इनको लिख
हाँ, क्या लिखा है ये?
किचन।
किचन लिखा है।
अच्छा, हिंदी थोड़ा कम समझती हूँ इसलिए समझ में नहीं आई।
हाँ, हिंदी आप कम
हाँ।
वही तो हम भी रास्ता नहीं पता है, हम लोग तो ये सब जानते थे, इधर आए हैं दो तीन बार, लेकिन वही है कि बता रहे थे एड्रेस थोड़ा हम लोग को
हाँ, इधर आया है ना।
नहीं, हिंदी लिखने पढ़ने जानती हूँ, बट भैया इतना टान में लिखे हैं ना, मैं थोड़ा कंफ्यूज हो गई उल्टा देखकर।
खुद समझ नहीं। उधर जाओ,
এই গ্রসারি, গ্রসারিগুলো ওইটাতে ঢুকিয়ে দিল। হ্যাঁ,
হুম।
ওগুলো ওটা কি দেখো ওরা কীভাবে করছে দেখেছো? এ কার্টুন সেট করছে দেখেছো?
হ্যাঁ,
এইভাবে এক একটা করে করে, বাপরে আওয়াজ।
ওরা ভাগ করে কার্টুন করে ভাগ করে নিয়ে যায় না।
হ্যাঁ, এইভাবে করে। আর
ওটা তো ওটা তো নতুন কার্টুন একদম। আমাদের এগুলো ইউজ হয় না।
সোফাটা পুরো একদম পুরো সেট হয়ে গেছে।
पकड़ो इधर आओ, इधर आओ, थोड़ा सा
আর কার্টুনটা এরকমভাবে করে আর উল্টে দিল, ব্যাস সব জিনিসগুলো সেট হয়ে গেল।
इधर आओ, इधर आओ, इधर आओ।
হ্যাঁ, এই যে এইভাবে ফটাফট। তো বন্ধুরা বুঝতেই পাচ্ছেন কি অবস্থা, মানে কি ফাস্ট ওরা এমনি প্যাকিং করে। তাও তো এটা কম ডিস্টেন্সের জন্য, মোটামুটি এই দশ বারো কিলোমিটার আমরা যাব সেটার জন্য। কিন্তু মানে আমরা যখন এমপি থেকে এসেছিলাম তখন এত ভালো প্যাকিং করেছিল, মানে জাস্ট কিছু বলার নেই, এত ভালো প্যাকিং করেছিল। কিন্তু এখানে আমরা যেখানে মানে এই বাড়িতে ছিলাম, এখানে ব্যাস মানে প্রথমে ঠিক ছিল যে হয়তো দু তিন মাসের জন্য থাকবো, তারপরে আমরা চলে যাব। তো সেই হিসাবেই মানে কিছু কিছু জিনিস খোলা হয়েছিল আর ম্যাক্সিমাম জিনিসই খোলা হয়নি। তবে যেগুলো ডেলি ইউজের সেগুলো তো খুলতেই হতো। আর বাড়িটা যেহেতু আমার জিনিসপত্র অলরেডি এমপি থেকে এসে গেছিলো, সেই জন্য মানে খুলতেই হয়েছিল জিনিসপত্রগুলো। মানে এই বাড়িটা ঠিক হয়ে গেছিলো, আর অন্য বাড়ি ঠিক পাচ্ছিলামও না, নতুন জায়গা চেনা ছিল না। তার কি কষ্ট করে নামাচ্ছে দেখেছেন সোফাটা। সিঁড়িটা খুবই সরু, মানে সিঁড়িটা এতটাই সরু না কি বলবো। এবার এগুলো দেখুন কি ভালো প্যাকিং করছে, মানে যা জিনিস সব এক একটা করে করে এক একটা করে করে পুরো ওরা একদম প্যাকিং করে দিচ্ছে খুব সুন্দর করে।
মানে যে জিনিসগুলো যে কার্টুনে দেওয়ার মানে জিনিস সেইগুলো সেই কার্টুনেই ওরা অ্যাকচুয়ালি দিয়ে দেয়, যে এইটা হয়তো এগুলো খেলনার আইটেম, তো এগুলো খেলনার আইটেম, এটা বাসনের, তো এটা বাসনের, তারপরে মানে যেটা যেটা মানে যেটা জামা কাপড়ের তো সেটা জামা কাপড়ের। আর খুব ফাস্ট প্যাকিং হয়, খুব ফাস্ট। ওরা পাঁচজন লোক এসেছিলো, তো অবশ্য একটু দেরি হয়ে গেছিলো। অন্যদের যখন শিফট হয়েছিল ম্যাক্সিমাম ক্ষেত্রে কি হয়েছিল, সকাল নটার মধ্যে চলে এসেছিলো। তবে কালকে মানে কিছু একটা ওদের ছট কিছু একটা অনুষ্ঠান ছিল, সেই জন্যই ওদের দেরি হয়েছে আসতে। তো যাই হোক, দেখুন এটা এসির আউটপুটটা। আমরা তো এই বাড়িতে এসি লাগাইও নি, কেননা ওই যে মানে কদিন থাকবো কদিন থাকবো ভেবে ভেবে। আর দেখুন যেগুলো যা মানে ডাব্বার লেখা মানে ভরছিল সেগুলো হয় আমি লিখে দিচ্ছিলাম, না হলে ওরা লিখে দিচ্ছিল যে এই জিনিসগুলো এটাতে আছে, যাতে মানে আমরা যখন খুলবো তখন এটা ইজি হয়। এটা সবসময়, এটা যারা প্যাকার্সের লোকজনরা প্যাকার্স করে, প্যাকার্স মুভার্সের এইসব, এগুলো একটা সিস্টেম যে মানে। আর তাছাড়া এটা নিয়ে আমার প্রায় মানে ধরুন কতবার মানে আমি শিফট করেছি বলতে পারবো না। মানে এক আমি যখন প্রথম বিয়ের পরে দুর্গাপুরে গেছি, দুর্গাপুরেও ধরুন যা জিনিসপত্র নিয়ে শিফট করেছি। ওখান থেকে দুর্গাপুর থেকে মহারাষ্ট্র গেছি, একবার শিফট করেছি। মহারাষ্ট্র থেকে এমপিতে গেছি, এমপিতেও একবার শিফট করেছি। আবার এমপিতে কিছুদিন আমি রেন্টে ছিলাম, আবার যখন রেন্টে ছিলাম সেখান থেকে আবার কোম্পানির গেস্ট মানে যখন টাউনশিপে যাই আবার একবার শিফট করেছি। তারপর সেখান থেকে আবার এই গোড্ডায় শিফট করেছিলাম, সেখান থেকেই মানে আমার এই নিয়ে সাত আটবার শিফট করার অভিজ্ঞতা। আর দেখুন জিনিসপত্র, এই গাড়িটা অবশ্য ছোট, গাড়িটা ছোট মানে এই জন্যই কারণ সব গলিতে তো বড় বড় গাড়ি ঢোকে না, আর আমরা যেহেতু দশ কিলোমিটারই দূরে যাব সেই জন্য এই গাড়িতে আমার তিন টিপ জিনিসপত্র গেছে। আর আমার তো গাছপালা অনেক আপনারা দেখেছেন, তো সেই জন্য মানে ওরা ধীরে ধীরে মানে গাছগুলোও খুব ভালো করে নিয়ে গেছে। আবার বর তো বারবার বলে দিয়ে জিনিস একটা ভাঙলে ভাঙবে, গাছগুলো যেন না ভাঙে বা একদম না ছেড়ে, গাছ নষ্ট হয়ে গেলে খুব কষ্ট পায়। তো দেখুন এই নিচে জিনিসপত্র সব লাইন দিয়ে দিয়ে নিয়ে আসছে। এবার আলমারির জিনিসপত্রগুলো খুব সেট করে সুন্দর করে নতুন নতুন এইসব কার্টুন ফার্টুন সব ওরা নিয়ে আসে জানেন। এবার এগুলো ভেবেছিলাম আমরা কিছুটা সেট করে নেব, মানে বিশেষ করে জামা কাপড় সব কিছু, তবে অনেক কিছুই আমরা সেট করেছিলাম আর অনেক কিছু পারিনি। এতটা সেট করতে গেলে কার্টুনও চাই অনেক, অনেক ব্যাগপত্র চাই, তো সব কিছু তো সম্ভব হয় না। যেগুলো যেগুলো আমরা পেরেছি অনেক কার্টুন সেট করেছিলাম, আমি আগেও একটা ভিডিওতে দেখি দেখিয়েছিলাম আপনাদের। তো দেখুন এবার কিছু কিছু জিনিস যেগুলো মানে আমরা করেছিলাম করেছিলাম না হলে ম্যাক্সিমামটাই ওই দাদারাই এসে করে দিয়েছে। মানে ওরা খুবই ভালো প্যাকিং করেছে সত্যি কথা বলতে। এইটুকুনি দশ কিলোমিটার যাব তাতেও খুব ভালো। আর শাড়িগুলো একটার পর একটা, কত শাড়ি কত জামা কাপড়, এই পুরো বিশাল সাইজের সাইজের এক একটা, এই এই একটা পুরোটাই শাড়ি। এবার কুর্তিগুলো প্যাকিং করছে, তারপরে আরও মানে এই সব, মানে যারা সত্যি কথা বলতে মানে এই ধরনের মানে বারবার এদিক ওদিকে না ঘুরেছে বা শিফট না করেছে তাদের এই অভিজ্ঞতাটা একদমই হবে না যে সত্যি সত্যি এটা কষ্ট কতটা, যে এক জায়গা থেকে একদিকে যাওয়া প্লাস সেখানে গিয়ে সেট করা। তবে আবার আনন্দও আছে জানেন, মানে আমি এত জায়গায় ঘোরার সুযোগ পেয়েছি, বিভিন্ন জায়গায় সবার সাথে গিয়ে, মানে সব সব জায়গায় গিয়ে না অনেক রকমের লোকের সংস্পর্শে আসা যায়। যেমন আমাদের এক বৌদি আছে মানে কলকাতাতেই, সে আমাকে খুব বলে মানে যে আরে তোমরা এত জায়গায় ঘোরো, কলকাতায় শিফট করতে পারো না, এইভাবে কি আর সেট হয়, এইভাবে ভালো লাগে, এইভাবে এ লাগে। কিন্তু কেন কি জানি মনে হয় এখন না এই বাইরে থেকে থেকে বাইরেও ভালো লাগে, কেননা এত লোকের এত ভালোবাসা পেয়েছি বাইরে, ওখানে গেলে মনে হয় কলকাতায় আরে চারিপাশে তো ওই একই কজন প্রতিবেশী, একই আত্মীয় স্বজন, একই, তার বাইরে তো আমাদের গণ্ডি হয় না অ্যাকচুয়ালি। কিন্তু বাইরে এই যে এত জায়গায় চাকরি করেছে আমার হাজব্যান্ড, আর এত জায়গায় আমরাও ঘুরেছি সাথে সাথে, অনেক লোকের সাথে পরিচিত, বিভিন্ন মানে যত সমস্ত ইন্ডিয়ার সব স্টেটের লোকের সাথে আমরা পরিচিত হয়েছি, সবার খাওয়া দাওয়া, কথা বলার প্যাটার্ন সব কিছুর সাথে। যেমন আমরা আগের যে টাউনশিপে থাকতাম, আমাদের ফ্লোরে আট আটজন ফ্যামিলি ছিল, আর আমাদের পুরো ফ্ল্যাটটাতে সিক্সটি ফোর ফ্যামিলিস ছিল। তো সিক্সটি ফোর ফ্যামিলির মধ্যে আমাদের ফ্লোরে আটটা ছিল, আটতলা বিল্ডিংয়ে। তো তার মধ্যে দুজন এমপি ছিল, দুজন বাঙালি ছিল, একজন ছত্তিশগড়ের ছিল, একজন সম্ভবত ঝাড়খণ্ডের ছিল, একজন বিহারের আর একজন সাউথ ইন্ডিয়ান। তার মানে আপনি ভাবুন কতগুলো স্টেটের লোক এক জায়গায়, আর সবাই এত মিলেমিশে থাকে না, মানে এটা জাস্ট ভাবার মতো না, মানে এতটা মিলেমিশে সবাই আমরা থাকি। আর যে কোনো পার্টি প্রোগ্রাম, যেটা সত্যি কথা বলতে বাড়িতে থাকলে না, আর আজকাল কলকাতায় তো এতটা হয়ে গেছে প্রতিবেশী কেউ কাউকে চেনে না, সবাই সবার মতো, সবাই সবার কাজে ব্যস্ত, এ চাকরি করছে, ওর টিউশন, ওর বাচ্চার এই পড়া, ওর বাচ্চার এই, তো সবাই ভীষণ ব্যস্ত, কারোর সাথে কারোর আজকাল সময় নেই কথা বলার, দেখা করার, তো সব কিছু নিয়েই সবাই ভীষণ ব্যস্ত থাকে। তো সেই জন্য না আজকাল বাইরে থাকতে থেকে থেকে এতটাই অভ্যাস হয়ে গেছে, মনে হয় ভালোই লাগে, বেশ অনেক রকম লোকের সাথে পরিচিত হয়, অনেক কিছু। এই দেখুন না, আজকে আমি এখানে ঝাড়খণ্ডে বেশি দিন নয়, এক বছর দু তিন মাস হলো এসছি।
কিন্তু আমার মানে এত ভালো ভালো বন্ধুরা আছে, এত ভালো ভালো বন্ধুরা আছে, বিশ্বাস করুন। দুপুরবেলা এই যে আমরা শিফট করেছি সারা দিন ধরে, সকালবেলা ওরা এগারোটার সময় এসেছিলো, আসার কথা ছিল আগে। এইবার এই গিজারটাও খোলা হবে জানেন তো। আর এই জিনিসপত্রগুলো মোটামুটি প্রায় শেষের পথে, এই ঘরটাও প্রায় খালি হয়ে গেছে। মানে মেন সব থেকে আগে হলটা খালি করেছিল, তারপরে ওই ঘরটা খালি করেছে, এবার বেডরুমটা খালি করেছে। তো যেটা বলছিলাম, এই কদিনের মধ্যে দেখুন আমার খুব ভালো একজন বন্ধু উপরে, মানে যার বিয়েতে আমি দুর্গাপুরে গেছিলাম, যারা আমার ব্লগ দেখেন রেগুলার তারা জানে, আর সে আমার পুরো দুপুরেই খা দুপুরে আমাদের সবার জন্য রান্নাবান্না করেছিল, দুপুরে ওখানে খেয়েছি এবং অনেক কিছু। এবার দেখুন রাত আটটা বাজে, মানে এখন সবে ফ্যানগুলো খোলা হয়েছে, টিভিটা খোলা হয়েছে, আর খাটের কিছু কিছু জিনিস মোটামুটি শুধু বাকি আছে, আর ম্যাক্সিমাম হয়ে গেছে। রাত আটটা বাজে তখন, মানে ভাবুন সকাল থেকে রাত আটটা বাজে, তখনও আমাদের চলছে প্যাকিং করা। বুঝতে পারছেন কতটা কষ্ট? আপনাদের তো জাস্ট একটা দশ পনেরো মিনিটের ভিডিওতে আমি দেখিয়ে দিলাম, কিন্তু সকাল থেকে রাত আটটা তখনও দেখুন মাল টোটালি নিচে আসেনি। তার মানে বুঝতে পারছেন কতটা কষ্ট, আর আমরাও সারাদিন কতটা। তবে খুব হেল্পফুল সবাই, যেটা বলছিলাম আমি, আমাদের উপরেই আমার খুব মানে বোনের মতোই শ্রী পুরো দুপুরে রান্নাবান্না করেছিল, পুরো পাবদা মাছ, তারপরে এঁচোড় চিংড়ি, ডাল থেকে শুরু করে সবজি, পটল ভাজা, সব কিছু। তারপরে দেখুন মানে এই এই এবার আমি ঝাড়ু টাড়ু লাগাচ্ছি একটু, কেননা ঘরটা যতই ছেড়ে যাব তত তবুও তো ঘরটা একটু পরিষ্কার না করে গেলে ভালো দেখায় না, মানে একদম ঘরটা নোংরা করে ছেড়ে যাওয়াটা তো ঠিক লাগে না। সে পরিষ্কার করার জন্য আমরা টাকা পয়সা কিছুটা দিয়ে এস মানে দিয়ে দেবো, তবুও আমরা পুরো পরিষ্কার টরিষ্কার করে তারপরে একটু বেরিয়েছি, নাহলে কেমন একটা লাগে না। তো এবার মোটামুটি শেষের পথে, এবার নিচে আসবো। তো যাই হোক দেখুন এবার মোটামুটি আমাদের পুরো কমপ্লিট। মানে একটা shifting করার সকাল থেকে রাত পর্যন্ত যে কত ঝক্কি, আর সব থেকে বড় কষ্টকর তো হবে এবার সেট আপ করা। আমি কি ক্লান্ত কি ক্লান্ত আর কি বলবো, আর কিছু বলার নেই, মুখ চোখের হাব ভাব দেখেই বুঝতেই পারছেন আপনারা। আমি সকালে না একদম চান দান করে একবার রেডি হয়ে গেছিলাম যে জানি আমাকে আবার রাত্রেবেলা শোয়ার আগে চান করতে হবে, আর জানি ওরা আসলে আর হবে না। এবার দেখুন নিচে চলে এসেছি, এসে পুরো জিনিসপত্র সব কিছু এবার নিচে চলে এসেছে। রাত তো অনেক, এখন প্রায় নটা বাজে। আর যেখানে যাব সেখানেও আমাদের এক ম্যাম আছেন, স্যার আছেন, উনি বাঙালি, তো উনি খাবার জন্য রাত্রে ইনভাইট করেছেন, যে ইনভাইট করেছেন মানে আমাদের কষ্টের কথা ভেবেই যে রাত্রেবেলা তোমরা কেন এ করবে, রাত্রেবেলা কিন্তু আমাদের ঘরে খাবে। মানে ভাবুন কতটা ভালোবাসা, এটা কিন্তু আমরা অনেক সময় বাড়িতে থেকেও সবার কাছে পাই না। যতই আত্মীয় স্বজন হোক দেখবেন সবসময় কিন্তু সবাই সেই জায়গাটা দেয় না যে চলো তুমি আজকে এসছো কষ্ট করে আজকে খেয়ে নেবে, এটা কিন্তু হয় না। কিন্তু বাইরে থাকলে সবাই সবার এত আপন হয়, মানে কি বলবো। দেখুন আমার সত্যি কথা বলতে মানে সারাদিন শিফটিংয়ে অথচ একটু রান্না করতে হয়নি, খাবার কিনতে হয়নি। আর রাত্রে এক ম্যামের ঘরে খাবো, আর দুপুরে তো আমার ওই যেটা বললাম বন্ধু আমার বরেরই কলিগ, ওর বাড়িতে খেয়েছি। আর এবার দেখুন আমরা ঢুকছি, লিফটে করে জিনিসপত্র তুললাম, তুলে এই আমার এন্ট্রি। আমি ঢোকার সময় একটু একটা ঘটে স্বস্তিক চিহ্ন দিয়ে এই যে দিয়ে দেখুন সিঁদুরটা গলে গেছে, একটু বেশি তেল পড়েছিল বলে, দিয়ে এবার ঢুকছি। এবার ওরা মালপত্রগুলোও নিয়ে ঢুকেছে। আর এই দেখুন আমার আরেকটা ফ্রেন্ড এখানেই থাকে, একে তো সবসময় ব্লগে দেখেন, এরাও টাউনশিপে আগে থেকেই ছিল, ও দেখা করতে এসছে। তো দেখুন এবার মালপত্রগুলো নিয়ে এই ঘরে ঢুকেছি। ঢুকে মোটামুটি এরা জিনিসপত্র সব সেট করবে না, এই যারা প্যাকার্স মুভার্সের লোক, শুধু ওরা খাটগুলো সেট করে দেবে। যতগুলো তিন চারটে খাট আছে, আলমারি যেখানে যে জায়গায় রাখার সেইগুলো সেট করে দেবে। তো সেই জন্য দেখুন সব মোটামুটি জিনিস আর কার্টুনগুলো এক জায়গায় রেখে দিয়েছে। এবার এই ঘরটাও, এই বেডরুম, এটা এই বেডরুমটাও এবার সেট করে দেবে। সব এখন খালি। তো এই ঘরটাও খুব সুন্দর, তবে আগের ঘরটার থেকে বড়, বেশ হলটা অনেকটাই বড়। আগের ঘরের তো হলটা কতটা ছোট ছিল আপনারা দেখেই ছিলেন। তো যাই হোক ধীরে ধীরে দেখাবো যে কীরকম কী মানে আসলাম, কোথায় আসলাম। সত্যি সত্যি জায়গাটা বাইরেরটা তো অসাম জায়গা, আপনাদের দেখাবো। আমাদের টাউনশিপটা ভীষণ সুন্দর। আর এর পিছনে দেখুন একদম কার্টুনে কার্টুনে ভরা, মানে এখানে সব স্টোর করে একসঙ্গে রাখা হচ্ছে। মানে এবার ধীরে ধীরে আমাদের এইগুলো সেট করতে করতে মরণ দশা হবে। কিচেনের জিনিসগুলো কিচেনে রাখা হচ্ছে, আর কাঁচের জিনিস পুরো বাবেল সেট করে ওরা বাবেল সিট দিয়ে পুরো একটা এক একটা করে র্যাপ করেছিল। তো কাদের কাদের এত ভালো শিফটিংয়ের মানে সত্যি সত্যি। আর দেখুন আমি ঢোকার সঙ্গে সঙ্গে একটা প্রদীপ দিয়ে কোনো রকমে ভগবানের সিংহাসনটা সেট করেছি যে একটু আজকে প্রদীপটা জ্বলুক। এবার বেডটা সেট করছে আমার বেডরুমে। যাই হোক আর ভিডিওটা বড় করব না, আর নেক্সট পার্ট বা নেক্সট ব্লগ এবার কী ঘরে কীভাবে সাজাচ্ছি কি করছি সব কিছু কালকের কালকের ব্লগে নিয়ে আসবো। এরপরে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো যারা যাদের যাদের এইভাবে শিফটিংয়ের অভিজ্ঞতা আছে তারা প্লিজ আমাকে একবার কমেন্ট করে জানাবেন। আর চলুন আজকের মতো টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আর সত্যি ভিডিও করার মতো ক্ষমতা নেই, কেননা খুব ক্লান্ত। আর আপনারা ভিডিওগুলো ভালো করে দেখবেন, ভালোবেসে স্কিপ না করে, তাহলে পরের ভিডিওগুলো আরও ভালো লাগবে। আর পরের দিন টাউনশিপ দেখাবো। বাই।